গাভী বাচ্চা দেওয়ার আগে আমাদের কি কি কাজ করণীয়, কি কাজ বলেন তো?
ক্যালসিয়াম, ভিটামিন এগুলা
ক্যালসিয়াম, আপনি বলেন, আপনি বলেন।
এই ক্যালসিয়াম, ভিটামিন আর কেউ কেউ বলে যে আয়রন।
আমরা কিন্তু ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল, আয়রন দিই না, এটা দেওয়া ভালো, কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এই গাভীটার ওলানে যাতে ম্যাস্টাইটিস না হয়। যদি ওলানে ম্যাস্টাইটিস হয় তাহলে কি প্রথমে কিন্তু দুধ বসে যাবে, তার পিছনে অনেক ব্যয় হবে, এটা কিন্তু সমস্যা হবে। এই জন্য আমরা বাচ্চা হওয়ার আগে আমি সবসময় গাভীকে দেখে শুনে রাখবো, কারণ কখন বাচ্চা হবে। সেই সাথে আমরা কিন্তু আলাদাভাবে খুব পরিষ্কার পরিচ্ছন্ন খেতা, দড়ি টড়ি এগুলা মজুত করে রাখবো। আপনারা দেখান যখন ডাক্তার আসে আপনার বাচ্চা বের করার আগে তখন কি করেন, আপনার যে ছাগলের দড়ি পান আর গরুর দড়ি পান, এটা কিন্তু ডাক্তার দেন আর ডাক্তার কিন্তু ঢুকায় দেয়, ঢুকায় দেয় কিন্তু এটা আপনার জরায়ু ইনফেকশন হয়ে যায়, এই জরায়ুটা ইনফেকশন হয়ে যায়, তখন পরবর্তী যে গরুটা কনসেপ্ট হইতে চায় না, এই কাজটা করানো যাবে না।
হ্যাঁ, ওই কামে তো করে।
এই জন্য আপনারা এগুলা কাজ পূর্ব প্রস্তুতি হিসেবে করবেন, সেই সাথে খাবার টাবার ব্যালেন্স করে দেবেন এবং এই যে ওলানটা মাঝে মাঝে নাড়াচাড়া করে দেখবেন, যদি কখনো শক্ত ভাব দেবে তাহলে আপনাকে কিছু ম্যাস্টাইটিসের যে পাউডার আছে, মেস্টিকেয়ার, মেস্টিরেন, অ্যাভাইলাফোর, এগুলো আপনি এক সপ্তাহ আগ থেকে চালু করে দেবেন এবং এক সপ্তাহ পর পর্যন্ত এটা খাওয়াতে থাকবেন। এবং বাচ্চা হওয়ার সাথে সাথে কি করবেন বলেন তো, এই যে গাভীর যে শাল দুধটা আছে, এই দুধটা যাতে বাছুর পর্যাপ্ত খাইতে পারে সেই দিকে লক্ষ্য রাখবেন।
হ্যাঁ,
বাছুর খাওয়ার পরেও যদি এক্সট্রা দুধ থেকে যায় তাহলে ওটা আপনি সেকে ফেলাই দেবেন, হ্যাঁ, না হলে কিন্তু কি ওইটার কারণে কিন্তু আপনার গাভীর ম্যাস্টাইটিস হবে। এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আর কোনো জানার আছে আপনার বলেন,
কি জানি আর
মানে কোনো কোশ্চেন আছে কি আপনার? হ্যাঁ, খুদির ভাত দিলে তেমন একটা বেনিফিট আসে না, আপনি তো খাওয়াচ্ছেন অনেকদিন থেকে খাওয়াচ্ছেন, এই বেনিফিট কি আসতেছে এটা?
খুদিতে মানে খুদি যেটা টাকা যাবে ওই টাকাটা বাদ দিয়ে আমরা এখন তাহলে ইয়ে নেবো, কালাই ভুসি পরিমাণ তাহলে কম খাওয়াবো,
হ্যাঁ, খৈল খাওয়ান, ভুসি খাওয়ান, কালাই খাওয়ান, হ্যাঁ করে, হ্যাঁ কমে তো, ওগুলো তো বেশি খাওয়াইতে পারবেন না।
কম খাওয়াবো।
মুসুর কালাই হয়।
হ্যাঁ, মসুর কালাই অনেক ভালো খাবার, না মসুর কালাই ডাইরেক্ট খাওয়ালে আরও ভালো।
মুসুর কালাই ভুসি পাওয়া যায় না, মুসুর কালাই আগে আমি খাওয়াছিলাম।
মুসুর কালাই
আচ্ছা শোনেন, মসুর কালাই তো ডাইরেক্ট, ভুসি তো একটা নর্মাল থাকে, এবং যেটা ডাইরেক্ট কালাই এটা কিন্তু আরও ভালো হয়। হ্যাঁ, এই বিষয়,
মুসুর কালাই কেজি খাওয়াইলে কিনে পাওয়া যায়, আনাই তো।
হ্যাঁ এগুলা ওই যে পর্যাপ্ত না, পরিমাণ মতো, যার ওজন যত, যাকে খাবার দিতে হবে কত, এটার উপর ডিপেন্ড করে যেটা দরকার এটা খাওয়াবে না, তাহলে আর পর্যাপ্ত। আপনি ঘাস খাওয়ান কই?
ঘাস, ঘাস এই দুই একদিন থেকে নেই, ঘাস খুব খাওয়াছিলাম।
হ্যাঁ, তাহলে ঘাস যদি খাওয়ান আর এগুলা খাবার দেন, আপনার খামার কখনো লস প্রজেক্ট হবে না।
তাহলে সবাই ছোট ছোট বিষয়টুকু মনে রেখে খামার করবেন এবং নিয়মিত পুষ্টিকর খাবার দিবেন, পরিবেশ ঠিক রাখবেন এবং সেই সাথে ভ্যাকসিনেশনগুলো করে নেবেন। দেখবেন যে খামার করে আপনাদের কখনো লস হবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।